নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, করিমপুর জগন্নাথ হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো ক্লাস 11 এবং 12-এর পরীক্ষা চলছে, ইংরেজি পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে। আমি 12-এর অ্যান্সার বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেল Swarupamal এবং আমার ফেসবুক প্রোফাইল দুটোতেই স্বরূপ কুমার সরকার দেওয়া আছে। আজকে 11-এর, এবার 11-এর ক্ষেত্রে যেটা সমস্যা হয়, 12-এর কোশ্চেন বোর্ডের মানে সংসদের কোশ্চেন, গোটা পশ্চিমবঙ্গে একই কোশ্চেন অ্যান্সার বিভিন্ন ইউটিউবে দেওয়া হয়েছে, বিভিন্ন সামাজিক মাধ্যমে ইতিমধ্যে অ্যান্সার অনেকে জেনে গেছে আর কি। কিন্তু 11-এর ক্ষেত্রে যেটা সমস্যা হয়, বিভিন্ন স্কুল নিজেরা প্রশ্নপত্র তৈরি করে, তাই উত্তর স্বাভাবিকভাবে আলাদা হবে। আমি যে উত্তরটা দিচ্ছি সেটা হচ্ছে হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন, তাদের যে প্রশ্নের সেট ছিল সেট 1 এবং সেট 2, এটা নদিয়া মুর্শিদাবাদে অনেক স্কুল বা পশ্চিমবঙ্গে অনেক স্কুল এটা কোশ্চেনটা নেয় আর কি। সেই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। একটা কথা বলবো, 11 এবং 12-এর যারা পরবর্তীকালে এই ফার্স্ট এবং থার্ড সেমিস্টার দেবে, ক্লাস 11-এর জন্য ফার্স্ট সেমিস্টার এবং 12-এর জন্য থার্ড সেমিস্টার, এই টেক্সট বই কিন্তু সব সেমিস্টারে তাই খুঁটিয়ে পড়তে হবে। কিন্তু লাইন তুলে প্রশ্ন এসছে, কবিতার লাইন শূন্যস্থান পূরণ এসেছে, আর টেক্সচুয়াল গ্রামার যেহেতু ছিল আর কি, সেখানে আর্টিকেল প্রিপোজিশন আছে। টেক্সট বইটা কিন্তু কবিতা, নাটক এবং গদ্য যেটা আছে খুব ভালো করে খুঁটিয়ে কিন্তু পড়তে হবে, নাহলে কিন্তু উত্তর করা খুব মুশকিল। আর যে আনসিন থাকছে অবশ্যই সেই আনসিনটাও কিন্তু খুব ভালো করে পড়তে হবে আর কি। আর গ্রামার যেহেতু টেক্সচুয়াল ছিল, বইয়ের লাইন এসেছিলো, খুব একটা অসুবিধা হয়নি। তো এই উত্তরটা তোমরা একটু মিলিয়ে নিও আর আমার চ্যানেলটাকে ফলো করো। ধন্যবাদ। আচ্ছা, এইটা হচ্ছে ক্লাস 11-এর যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হলো 2025 সালে, তার উত্তর। কিন্তু 11-এর ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, বিভিন্ন স্কুলের কোশ্চেন বিভিন্ন রকম, অনেক স্কুল নিজে প্রশ্ন বানিয়েছে। আমি যে প্রশ্নের উত্তরটা দিচ্ছি সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যে হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন আছে আর কি, তাদের তৈরি প্রশ্ন। দুটো সেট আছে, সেট এ এবং সেট বি। প্রশ্ন একই, শুধু সিরিয়াল নম্বরটা আলাদা। তো সেই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি আর কি। যে সমস্ত স্কুলে এদের প্রশ্নপত্র হয়েছে তারা এই অ্যান্সারটা তোমরা মিলিয়ে নিতে পারো। প্রথম যেটা ছিল, for the astrologer the day described in the story was, A হবে quite exciting and almost a revelation. দুই নম্বরটা ম্যাচিং ছিল, ম্যাচিং যেটা হবে কাউরি সেলস যেটা হবে সেটা হবে ডজন অফ হবে। পাইলামারা রাইটিং যেটা আছে সেটা হবে হচ্ছে যে bundle of square piece of cloth যেটা আছে সেটা হবে হচ্ছে অবস্কিওর মিস্টিক চার্টস। আর ফোরহেড যেটা ছিল মাথার উপরে সেটা হচ্ছে ব্রাইট উইথ অ্যাশ। এবং মানে উত্তর যেটা হবে সেটা হবে অপশান ডি, ডিটা সবসঙ্গে ম্যাচিং করছে আর কি। তারপরে 3 নম্বর, a pekoe and souchong were the means হবে, এটা হচ্ছে চায়ের পাতা, ভ্যারাইটি অফ বিভিন্ন রকম চায়ের পাতা যেটা ছিল আর কি, সেই ভ্যারাইটি অফ ট্রি লিভস মানে সি এরটা হবে। তারপরে বলছে ফলস স্টেটমেন্ট কোনটা, এখানে অপশন ডি এরটা হবে। 2 নম্বর, the astrologer intended to be an astrologer since child, এটা ফলস হবে। আর 4 নম্বর, the astrologer ran away 200 acres from his village, এইটা হবে ফলস। তাই 2 আর 4 অপশন ডি হবে সঠিক উত্তর। The clients of the astrologer were confronted by his, এটা ডি হবে, glimpse in his eyes, glimpse in his eyes. তারপরে fill in the blanks, the monk argued that many had laid their lives in Punjab হবে, for their faith Punjab, Punjab হচ্ছে সি, অপশন সি। তারপরে বলছে arrange the statements the proper order, এটা হচ্ছে যে ওই মডেল মিলিয়নারের গল্পের, আমি শুধু উত্তরটা বলছি, এতগুলো পড়া সম্ভব না। বি অপশন 7-এর অপশন বি যেটা আছে 2 4 3 1, এটা সঠিক উত্তর হবে। তারপরে আটেরটা, an artist's heart is his head was uttered by, কথাটা কে বলেছিল? ট্রেভার বলে যে ক্যারেক্টারটা আছে সেই কথাটা বলেছিল, ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, কমন পাওয়া গেছে। I can remember the brilliance of lights reflected in the clear waters of tank, এইটা the light was seen by the narrator, জায়গার নাম, এই জায়গার নাম হচ্ছে পাওয়ান, অনেকগুলো জায়গা ওখানে আছে, সে জায়গা, এখানে উত্তর যেটা হবে বি, পাওয়ান হবে আর কি। এইবার যেটা আছে 10 নম্বরের কোশ্চেন আর কি, এর মধ্যে ম্যাকবেথ থেকে শুরু হলো, এটা ফলস স্টেটমেন্ট কোনটা? 2 নম্বর বাক্য, they had moustache on their faces, ওটা বিয়ার্ড ছিল, এটা ফলস হবে। আর they put on wild, 3 নম্বরটা sorry, the skin of the three figures were radiant, এটা মানে 2 আর 3 যেটা অপশন ডিতে আছে এটা হবে সঠিক উত্তর। Duncan was unhurt by steel poison's domestic, এটা হবে because he was dead, C, he was dead. তারপরে চুজ the correct option, এটা হচ্ছে যে অ্যানথ্রোপোফেটিক, এটা হচ্ছে ম্যান ইটার্স, এটাকে ক্যানিবাল বলা হয়, যারা মানুষের মাংস খায় আর কি, মানে 12টা, এটা হচ্ছে অ্যানথ্রোপোফেজিক, যেটা দেওয়া আছে অ্যানথ্রোপোফেজিক, সেই উত্তরটা হবে ম্যান ইটার্স বা ক্যানিবাল, যারা মানুষের মাংস খায়। তারপরে the sharp teeth of the chilling winds are compare with ingratitude হবে, এটা হচ্ছে সেই ডিউক যেখানে বনে গেছিল ফরেস্ট গার্ডেনে সেখানে। তারপরে when Othello was summoned at the senate he narrated his tale of his love with artless eloquent, C, artless eloquent. তারপরে ওথেলো ওয়াজ অলওয়েজ ফ্যাটাল হবে, অপশান এ ফ্যাটাল। তারপরে অ্যাসারশন রিজন দেওয়া আছে 16টাই, সেটা হবে যে Rosalind took the guise of a gentle village maiden R Celia was taller than Rosalind, এটা যেটা হচ্ছে বোথ অ্যাসারশন এবং রিজন আর রং, এটা ভুল আছে আর কি। তারপরে Duke Frederick was displeased with Rosalind because she was praised by all for her virtues, B option হবে B, she was praised by all for her virtues, B. এবার যেটা দেওয়া আছে কিছু গ্রামার আছে আর কি, voice change, to crown the effect he would wound a saffron colour turban around his head, এটা হচ্ছে বইয়ের গ্রামার, তাহলে এটা যেটা হবে আর কি সি একটা হবে, to crown the effect a saffron colour turban was wound around his head by him. তারপরে এটা ড্যাশ পূরণ দেওয়া আছে, অ্যামিডস হবে, অ্যামিডস এটা হচ্ছে অমরনাথ থেকে নেওয়া আর কি, অ্যামিডস থেকে বাকিটা হবে আর কি। 19 নম্বর buzzing swarming noise of pilgrim crowd the overhead, এটা সব পিজিয়ন্স দেওয়া আছে, এটা হচ্ছে Hermits. এটা হচ্ছে narration change, indirect speech. The poet said surely, এটা হবে the poet said that, the poet said that surely some revelation was at hand, এটা হবে। তারপরে দেওয়া আছে এটা হচ্ছে সিম্পল করতে হবে বাক্যটাকে, he walked across the studio, এটা সিম্পল যখন হবে আইএনজি যোগ করে হবে walking across the studio, option C, walking across the studio he slipped the sovereign into beggar's hand, এটা হবে সি। তারপরে দেওয়া হচ্ছে Swami would suddenly that he would go হবে, এটা বইয়ের লাইন, অমরনাথের line, he would go, B, option B would go হবে। তারপরে এটা হচ্ছে the cave of Amarnath reveal to Swami Vivekananda the secret of Kailash, এটা কৈলাস পর্বতের কথা বলা হয়েছে, মহাদেবের কৈলাস হবে C. A sight so touching in its majesty, here majesty means হবে গ্রাঞ্জার, এটা বইয়ের লাইন ছিল, খুব ইম্পর্টেন্ট ছিল, majesty grandeur, option A grandeur. The phrase revelation of the second coming in the poem indicates, এটা হবে a sense of impending doom, doom মানে হচ্ছে death, S B, a sense of impending doom. তারপরে যেটা আছে ব্যাঙ্গেল সেলার যেটা আছে, bangles evoked in the poem কি কি, peace and happiness, love and care, joy and sorrow, মানে option D all of the this হবে, অপশন ডি অল অফ this. তারপরে হচ্ছে ওয়েস্টমিনস্টার ব্রিজ কবিতাটা একটা পেট্রার্কান সনেট হবে, অপশন সি পেট্রার্কান সনেট। তারপরে বলেছে যে একটা আছে অ্যাসারশন রিজনের যে বাক্যটা দেওয়া আছে সেটা হচ্ছে যে ওই কবিতা থেকেই, a person could pass by the majestic sight of the city R he is busy with his activities, এটা যেটা হবে আর কি সেটা হবে স্টেটমেন্ট ওয়ানটা ঠিক আছে আর স্টেটমেন্ট টু হচ্ছে ফলস, তাহলে option D, option D. The move, এরকম একটা সার্কেলও কিছু কিছু কোশ্চেন আসছে, the movement of the falcon in the second coming কবিতা, এই ডায়াগ্রামটা এইরকম একটা ডায়াগ্রাম হবে, অপশন সি, এরকম ডায়াগ্রাম হবে। তারপর read the sentence given below, choose the appropriate option that given the correct indicates, এটা যেটা হবে ওই সেকেন্ড কামিং কবিতা থেকে আমি বলে দিই আর কি, অতগুলো পড়ছি না, বি 3 2 4 1, 3 2 4 1। তারপরে এটা যে বলেছে ফলস স্টেটমেন্ট কোনটা, the grey colour grey does not give any maturity when someone gets older and learns more, option A, the colour grey does not give any maturity when someone gets older, এটা হবে অপশন এ। তারপরে বলেছে যে the patriarchal system মানে পৈতৃক যে সিস্টেম সেটা ছিল, এটা কোন স্ট্যান্জায় উল্লেখ করা আছে বেঙ্গল সেলার কবিতার পিতৃতান্ত্রিক যে সমাজ সেটা ছিল ফোর্থ স্ট্যান্জায়, এই ব্যাপারটা আছে ফোর্থ স্ট্যান্জায়, চারটে স্ট্যান্জা আছে। Choose the correct answer, the expression first splendour সূর্যের রাইজিং সান হবে A, option A rising sun. তারপরে Macduff was the thane of Fife, যে পরবর্তীকালে ম্যাকবেথকে মারবে, ম্যাকডাফ হবে then of five. তারপরে এটা অ্যারেঞ্জ আছে আর কি, সেই অ্যারেঞ্জটা আমি পড়ি আর কি। এটা হচ্ছে ম্যাকবেথ থেকে নেওয়া হয়েছে যে তিনটে স্পিরিট যেটা ম্যাকবেথ দেখতে পাবে আর কি, তো সেইটা প্রথম স্পিরিট হবে আর্মড হেড, দ্বিতীয় স্পিরিট হবে হচ্ছে যে ব্লাডি চাইল্ড, 3 নম্বর হবে ক্রাউন চাইল্ড, আর লাস্টে কড়াইটা ডুবে যাবে। তাহলে অপশন হবে বি 4 2 1 3। এবার হচ্ছে আনসিন, লাস্ট দিকে চলে এসেছি আমরা। আনসিন যেটা আছে সেটা আনসিনটা একটা প্রাচীন একটা আনসিন দিয়েছে ওপেরা সিস্টেমে, তখনকার যে নাটক টাটকগুলো হতো, মিউজিক হতো সেরকম আর কি, থিয়েটার হতো সেরকম। তো where did opera as known today originate, এটা হবে B, Italy in the late 16 and early 17 centuries, Italy in the late 16 and early 17 centuries. তারপরে হচ্ছে যে দ্য ক্যামেরাতা হবে, লাস্টে যে লেখা আছে the known as Camerata, the Camerata হবে developed true opera in Florence, option B. তারপর হবে primary way opera conveys emotional event audience, এটা থ্রু মিউজিক এবং লিরিক্স হবে, প্রথম দিকে দেওয়া ছিল থ্রু মিউজিক এবং লিরিক্স, বি হবে, অপশন বি। তারপরে the word opera is called libretto হবে, লিব্রেটো এখানে দেওয়া ছিল লিব্রেটো, এই লিব্রেটোটা হবে আর কি, এই ওয়ার্ডটার মানে আর কি লিব্রেটো হবে, এই যে লিব্রেটো, লিব্রেটো। তারপরে হচ্ছে যে what accompany the singer in opera, কে সিঙ্গারদেরকে অ্যাকম্পানি করতো, সেটা হচ্ছে এই এ স্মল ইনস্ট্রুমেন্টাল এনসেম্বল এবং a fully symphonic orchestra, option A এবং বি, মানে সি একটা হবে যেটাই অপশন এ এবং বি বলছে। এটা হচ্ছে ক্লাস 11-এর উত্তর। দেখবে তোমরা মিলিয়ে নিও তোমাদের কতগুলো ঠিক বা ভুল হলো আর কি। ধন্যবাদ।